আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে ত্রিপুরা সহ দেশের 10টি রাজ্য এবং 2টি কেন্দ্রশাসিত অঞ্চলে স্বামিত্ব প্রকল্পের আওতায় 65 লক্ষেরও বেশি সম্পত্তি কার্ড বিতরণ। আগামীকাল প্রাদেশিকৃত মাধ্যমিক বিদ্যালয়ের স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষক পদের নিযুক্তি পরীক্ষা। কাছাড় জেলার 5টি কেন্দ্রে আয়োজিত এই পরীক্ষার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ। ডিমা হাসাও জেলার উমরাংশু পুলিশ থানার অন্তর্গত 19 কিলোমিটার এলাকার কাছে একটি স্কুল বাসের শোকাবহ দুর্ঘটনা, একজন ছাত্রী নিহত এবং 6 জন ছাত্রছাত্রী গুরুতর আহত। এবং আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল দেশ বিদেশের জনসাধারণের কাছে নিজের মনের ভাব প্রকাশ। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে 65 লক্ষেরও বেশি সম্পত্তি কার্ড বিতরণ করেছেন। ত্রিপুরা সহ দেশের 10টি রাজ্য ও 2টি কেন্দ্রশাসিত অঞ্চলের 50,000-এরও বেশি গ্রামের সম্পত্তির স্বত্বাধিকারীদের স্বামিত্ব প্রকল্পের আওতায় এই কার্ডগুলি বিতরণ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জরিপের জন্য অত্যাধুনিক ড্রোন প্রযুক্তির মাধ্যমে পরিবারগুলিকে অধিকারের নথি অর্থাৎ রেকর্ড অফ রাইটস প্রদান করে গ্রামাঞ্চলের আর্থিক বিকাশ ত্বরান্বিত করার উদ্দেশ্যে এই প্রকল্পটি আরম্ভ করেছেন। প্রকল্পটি সম্পত্তির মুদ্রাকরণে সুবিধা প্রদান করা সহ ব্যাংক থেকে ঋণ পেতে সহায়তা করবে। এ পর্যন্ত 13,17,000-এরও বেশি গ্রামের ড্রোন জরিপ সম্পূর্ণ হয়েছে। এই সংখ্যা নির্ধারিত লক্ষ্যের প্রায় 92%। এই প্রকল্পটির অধীনে এ পর্যন্ত 1,53,000-এরও বেশি গ্রামের জন্য প্রায় 2,25,00,000 সম্পত্তি কার্ড প্রস্তুত করে তোলা হয়েছে। ত্রিপুরা, পুডুচেরি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, গোয়া, উত্তরাখণ্ড ও হরিয়ানায় এই প্রকল্পের কাজ সম্পূর্ণ হয়েছে। আসামের প্রাদেশিকৃত মাধ্যমিক বিদ্যালয়গুলির স্নাতক ও স্নাতকোত্তর স্তরের শিক্ষক পদের নিযুক্তি পরীক্ষা আগামীকাল অনুষ্ঠিত হবে। রাজ্যের শিক্ষা বিভাগের পক্ষ থেকে আয়োজিত এই পরীক্ষা আগামীকাল দুটি পর্যায়ে অনুষ্ঠিত হবে। এই পরীক্ষায় স্নাতক পর্যায়ে 39,224 জন প্রার্থী এবং স্নাতকোত্তর পর্যায়ে 30,358 জন প্রার্থী অবতীর্ণ হচ্ছেন। এই পরীক্ষার সময় শান্তি শৃঙ্খলা অক্ষুণ্ণ রাখার জন্য বিভিন্ন জেলায় কিছু নির্দেশনা জারি করা হয়েছে। এই নির্দেশনা অনুসারে পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধের মধ্যে প্রার্থী এবং পরীক্ষার সঙ্গে জড়িত কর্তৃপক্ষ ছাড়া অন্য কোনো ব্যক্তির উপস্থিতি নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া পরীক্ষা কেন্দ্রের চারদিকে যানবাহন রাখার ব্যবস্থাও কিছুটা সীমিত করে দেওয়া হয়েছে। পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন, ক্যালকুলেটর, স্মার্ট হাতঘড়ি, ব্লুটুথ ইত্যাদি ইলেকট্রনিক সামগ্রী আনার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
এদিকে রাজ্যের প্রাদেশিকৃত মাধ্যমিক বিদ্যালয়গুলির স্নাতক ও স্নাতকোত্তর স্তরের শিক্ষক পদের জন্য আগামীকাল অনুষ্ঠেয় নিযুক্তি পরীক্ষা কাছাড় জেলার 5টি শিক্ষাকেন্দ্রে অনুষ্ঠিত হবে। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ আয়োজিত এই পরীক্ষায় বিপুল সংখ্যক পরীক্ষার্থী এবং তাদের অভিভাবকদের জমায়েত এবং এই পরিস্থিতিতে সমাজ বিরোধীদের পরীক্ষায় ব্যাঘাত সৃষ্টির সম্ভাবনা রোধ করতে এবং পরীক্ষা চলাকালীন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে 163 ধারার অধীনে কয়েকটি আদেশ জারি করা হয়েছে। এই আদেশে পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধের মধ্যে কোনো প্রার্থী এবং পরীক্ষার সঙ্গে জড়িত কর্তৃপক্ষ ছাড়া অন্য কোনো ব্যক্তির উপস্থিতি নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া পরীক্ষা কেন্দ্রের চারদিকে যানবাহন রাখার ব্যবস্থায়ও কিছু নিয়ম নীতি জারি করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন, ক্যালকুলেটর, স্মার্ট হাতঘড়ি, ব্লুটুথ ইত্যাদি ইলেকট্রনিক সামগ্রী আনার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়া পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধের মধ্যে কোনো ধরনের খাবারের দোকান, বাজার সহ অন্যান্য দোকান খোলার অনুমতি দেওয়া হবে না। পরীক্ষা কেন্দ্রের প্রবেশদ্বারের সামনে এই আদেশের কপি টাঙিয়ে রাখতে হবে। আগামীকাল সকাল 6টা থেকে পরীক্ষা প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এই আদেশ বলবৎ থাকবে বলে জানানো হয়েছে। ডিমা হাসাও জেলার উমরাংশু পুলিশ থানার অন্তর্গত এবং এই স্থান থেকে 19 কিলোমিটার এলাকার মধ্যে একটি জায়গায় আজ সকালে একটি স্কুল বাস দুর্ঘটনায় একজন ছাত্রী নিহত এবং 6 জন ছাত্রছাত্রী গুরুতরভাবে আহত হয়েছে। জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের ক্ষেত্র আধিকারিক এক সরকারি বিবৃতিতে আরও জানিয়েছেন যে আহত ছাত্রছাত্রীদের জরুরিকালীন চিকিৎসার জন্য হোজাইহাম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। নিহত ছাত্রীটি 10 বছরের দালিমার রংহাংপি বলে শনাক্ত করা হয়েছে। এদিকে আহত ছাত্রছাত্রীরা হচ্ছে আর্কলিংসন হানসে, ফেলিহা সিংথাংপি, সরমুকরং টেরং, দিব্যা রংহাংপি, রূপলিন ইংটিংপি এবং মালিন টেরনপি। বিবৃতিতে আরও জানানো হয়েছে যে সামান্য আহত অন্য 16 জন ছাত্রছাত্রীর জন্য একটি জরুরিকালীন চিকিৎসা পরিষেবা দল প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেছে। দুর্ঘটনার কারণ এখনও জানা না গেলেও এই ব্যাপারে তদন্ত অব্যাহত রয়েছে বলে ডিমা হাসাও জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। এই ঘটনায় সমগ্র অঞ্চলে শোকের ছায়া নেমে এসেছে। এদিকে আমাদের হাফলং সংবাদদাতা জানিয়েছেন যে ওই স্কুল বাসটি ছাত্রছাত্রীদের নিয়ে হাফলংয়ের সেক্রেড হার্ট স্কুলের দিকে যাওয়ার পথে আজ সকালে দুর্ঘটনাটি সংঘটিত হয়। সংসদের বাজেট অধিবেশন আগামী 31শে জানুয়ারি থেকে আরম্ভ হবে। বাজেট অধিবেশনের প্রথম দিনে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশনে ভাষণ দেবেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আগামী 1 ফেব্রুয়ারি 2025-2026 অর্থ বছরের কেন্দ্রীয় বাজেট পেশ করবেন। বাজেট অধিবেশনের প্রথম পর্ব আগামী 31শে জানুয়ারি থেকে শুরু হবে, চলবে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত। অধিবেশনের দ্বিতীয় পর্ব 10ই মার্চ থেকে শুরু হবে, চলবে 4 এপ্রিল পর্যন্ত। এই বাজেট অধিবেশনে 27টি বৈঠক অনুষ্ঠিত হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONEWS Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের কাছে নিজের মনের ভাব ব্যক্ত করবেন। এটি হবে এই অনুষ্ঠানের 118তম পর্ব। আকাশবাণী এবং দূরদর্শনের সব নেটওয়ার্ক ছাড়াও AIR নিউজের ওয়েবসাইট এবং নিউজ অন AIR mobile অ্যাপের মাধ্যমেও এই অনুষ্ঠান শোনা যাবে। প্রধানমন্ত্রীর কার্যালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, আকাশবাণী ও দূরদর্শনের ইউটিউব চ্যানেলের মাধ্যমেও এই অনুষ্ঠান প্রচার করা হবে। আকাশবাণীতে এই অনুষ্ঠান প্রচার হওয়ার অব্যবহিত পরই এর আঞ্চলিক ভাষার অনুবাদ প্রচারিত হবে। গুয়াহাটিতে আগামী 25 ও 26শে ফেব্রুয়ারি অনুষ্ঠেয় অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের প্রস্তুতি সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে গতকাল গুয়াহাটির লোকসেবা ভবনে এক বৈঠক অনুষ্ঠিত হয়। দেশ বিদেশের কিছু সংখ্যক শিল্পপতির অংশগ্রহণের পরিপ্রেক্ষিতে এই বিনিয়োগ ও পরিকাঠামো সম্মেলনের জন্য বাজেট সহ এর প্রচার ও প্রসার, মহানগরীর সৌন্দর্য বর্ধন, আলোকসজ্জা, রাস্তাঘাটের উন্নয়ন ও অন্যান্য বেশ কিছু ক্ষেত্রে রাজ্য সরকারের গ্রহণ করা পদক্ষেপগুলির অগ্রগতি সম্পর্কে মুখ্যমন্ত্রী সংশ্লিষ্ট আধিকারিকদের কাছ থেকে খতিয়ান গ্রহণ করেন। অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের অংশ হিসেবে বিকশিত আসাম বিকশিত ভারত শীর্ষক একটি বিশেষ প্রদর্শনীরও আয়োজন করা হয়েছে। রাজ্যের রাজস্ব ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী কেশব মহন্তের পৌরোহিত্যে গতকাল জনতা ভবনে এই প্রদর্শনীর উপসমিতির এক বৈঠক অনুষ্ঠিত হয়। রাজস্ব ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের প্রধান সচিব সহ বিভিন্ন বিভাগের শীর্ষ আধিকারিকরা অংশগ্রহণ করা এই বৈঠকে প্রদর্শনীর প্রস্তুতি পর্বের সঙ্গে জড়িত বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। রাজ্য সরকার ঝুমুর নৃত্যকে বিশ্বের দরবারে বিশেষ পরিচয় প্রদান করার উদ্দেশ্যে আগামী 24শে ফেব্রুয়ারি গুয়াহাটির সরুসজাই স্টেডিয়ামে ঝুমুর বিনন্দিনী শীর্ষক এক অনুষ্ঠানের আয়োজন করেছে। অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ইচ্ছুক কামরূপ জেলার কমলপুর ও পলাশবাড়ী বিধানসভা আসনের অন্তর্গত ঝুমুর শিল্পীদের জন্য আগামী 20শে জানুয়ারি থেকে 23শে জানুয়ারি পর্যন্ত আসন দুটির অধীনে নৃত্য কর্মশালার আয়োজন করা হয়েছে। হাইলাকান্দি জেলায় কেন্দ্রীয় সরকারের ভারতমালা প্রকল্পের অধীনে আধুনিক সড়ক ও সেতু নির্মাণের কাজ দ্রুতগতিতে অব্যাহত রয়েছে। এই প্রকল্পের অধীনে হাইলাকান্দি জেলার পলারপাড় অংশে বরাক নদীর উপর 1.8 কিলোমিটার দীর্ঘ সেতু নির্মাণ করা হবে। এই সেতু হাইলাকান্দি জেলাকে কাছাড় জেলার কাটিগড়ার সঙ্গে যুক্ত করবে। আজ হাইলাকান্দি জেলার অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায় ভারতমালা প্রকল্পের সড়ক ও সেতু নির্মাণের কাজের অগ্রগতি পরিদর্শন করে বলেন যে এই প্রকল্পের অধীনে সড়ক ও সেতু নির্মাণের জন্য প্রায় 8.5 হেক্টর জমি অধিগ্রহণ করা হয়েছে। উল্লেখ্য যে আগামী 2026 সালের ডিসেম্বর মাসের মধ্যে ভারতমালা প্রকল্পের অধীনে বরাক উপত্যকায় নির্মীয়মান সব কাজ সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। শ্রীভূমি পুলিশ পুনরায় নেশাজাতীয় দ্রব্য বিরোধী অভিযানে সাফল্য লাভ করেছে। আজ পুলিশের একটি দল গোপন সূত্রের খবরের ভিত্তিতে আসাম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়ি চেকপোস্টে অভিযান চালিয়ে একটি ট্রাক থেকে প্রচুর পরিমাণে নেশাজাতীয় কাশির সিরাপ বাজেয়াপ্ত করেছে। এই ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে পুলিশ পশ্চিমবঙ্গের এক বাসিন্দা রবিউল শেখ নামের এক যুবককে গ্রেপ্তার করেছে।
Lions Club of Silchar সেন্ট্রালের উদ্যোগে আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে শিলচরে 21তম গণবিবাহের আয়োজন করা হয়েছে। ক্লাবের পক্ষ থেকে জাতি ধর্ম নির্বিশেষে যে কোনো সম্প্রদায়ের আর্থিকভাবে দুর্বল পাত্রপাত্রীর অভিভাবকদের এই সুযোগ গ্রহণ করার আহ্বান জানানো হয়েছে। বিশদ বিবরণ লায়ন্স ক্লাব অব silchar সেন্ট্রালের কার্যালয়ে পাওয়া যাবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে ত্রিপুরা সহ দেশের 10টি রাজ্য এবং 2টি কেন্দ্রশাসিত অঞ্চলে স্বামিত্ব প্রকল্পের আওতায় 65 লক্ষেরও বেশি সম্পত্তি কার্ড বিতরণ। আগামীকাল প্রাদেশিকৃত মাধ্যমিক বিদ্যালয়ের স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষক পদের নিযুক্তি পরীক্ষা। কাছাড় জেলার 5টি কেন্দ্রে আয়োজিত এই পরীক্ষার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ। ডিমা হাসাও জেলার উমরাংশু পুলিশ থানার অন্তর্গত 19 কিলোমিটার এলাকার কাছে একটি স্কুল বাসের শোকাবহ দুর্ঘটনা, একজন ছাত্রী নিহত এবং 6 জন ছাত্রছাত্রী গুরুতর আহত। এবং আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল দেশ বিদেশের জনসাধারণের কাছে নিজের মনের ভাব প্রকাশ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।